বর্তমান সময়ে মানুষের মাঝে বিভিন্ন ধরনের বেমার যেমন উচ্চ রক্তচাপ, fatty liver, diabetic, heart disease এই বেমারগুনা বেশি পরিমাণে দেখা দিতেছে। এই বেমার আজার হওয়ার মূল কারণ হয়েছে আমরা অতিরিক্ত তেল গ্রহণ করি, যার ফলে আঙ্গুরে এই বেমারগুনা হয়ে আছে। তো এই বেমারগুনা থেকে বাঁচার জন্যে তেলযুক্ত খাওয়া অ্যাভয়েড করা লাগবো, তেলযুক্ত খাওয়া বাদ দেওয়া লাগবো। কারণ আমরা যে খাওয়া বস্তু খাই, এই খাওয়া বস্তু ব্যবহার করে শরীরে নিজেই নিজের জন্য তেল প্রস্তুত করে, লিপিড প্রস্তুত করে বা ফ্যাটি অ্যাসিড প্রস্তুত করে। আর শরীরে প্রস্তুত করা এই লিপিড, তেল, ফ্যাটি অ্যাসিড শরীরের জন্য যথেষ্ট। বাহিরে থেকে এক্সট্রা করে কোনো তেল নেওয়ার দরকার নাই। আর বাহিরে কোনো যে টাইমে তুমি এক্সট্রা করে তেল নিবে, ওই তেলই তোমার শরীরের জন্য ক্ষতিকারক। কারণ শরীরে তো নিজের জন্যে প্রয়োজন মতে তেল খাওয়া বস্তু থেকে বানায় আছে। কারণ শরীরের একটা প্রসেস আছে, যে প্রসেসের মাধ্যমে শরীরে কার্বোহাইড্রেট আর প্রোটিনের থেকে তেল বানায়। তো শরীরে নিজের জন্য নিজে তেল বানায় আছে, তার উপরেও তুমি যদি এক্সট্রা করে তেল নেও তাহলে ওই তেল তোমার জন্য ক্ষতিকারক। এখন জানি এক্সট্রা করে তেল খাওয়ার ফলে বা অতিরিক্ত তেল খাওয়ার ফলে কি কি ক্ষতি হয় ওই বিষয়ে। নাম্বার 1, শরীরের ওজন বাড়ে, শরীরে চর্বির পরিমাণ বাড়ে। 1 গ্রাম তেলে 9 ক্যালোরি থাকে। অতিরিক্ত তেল মানে অতিরিক্ত ক্যালোরি, আর অতিরিক্ত ক্যালোরি মানে তোমার ওজন বৃদ্ধি হব, তোমার শরীরে চর্বির মাত্রা বৃদ্ধি পাবো। নাম্বার 2, বারে বারে ব্যবহার হওয়া তেল শরীরের জন্য ক্ষতিকারক। আমরা মেলা টাইমে তেল ব্যবহার করে খাওয়া বস্তু বানানোর পরে যে তেল থাইকা যায় বা যে তেল বাকি থাকে ওই তেলটা রাইখা দেই, যাতে ওই তেলটা আবার ব্যবহার করা পারি। বাট এই বারে বারে ব্যবহার করা তেল শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। প্রক্রিয়াজাত তেল বা প্রসেসড অয়েল শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। বাজারে পাওয়া বিভিন্ন ধরনের তেল যেমন সয়াবিন, রিফাইন্ড আদি তেল উচ্চ তাপ ব্যবহার করে বানানো হয়। আর এই তেলগুলোর মাঝে ট্রান্স ফ্যাট আর অক্সিডেটিভ উপাদান থাকে, আর এই তেল শরীরের কোষের জন্য ক্ষতিকারক। নাম্বার 3, অতিরিক্ত তেল খাওয়ার ফলে হার্ট আর লিভারের উপর প্রেশার পড়ে। অতিরিক্ত তেল ব্যবহার করার ফলে শরীরে কোলেস্টেরলের মাত্রা বাড়ে, যার ফলে হার্টের বেমার হয়, আর লিভারে ফ্যাট জমে, যার ফলে ফ্যাটি লিভার হয়। আর লিভারে ফ্যাট জমার ফলে লিভার ক্লান্ত হয়, আর লিভার ক্লান্ত হওয়ার ফলে লিভারের ফাংশন কমে যায়, যার ফলে বিভিন্ন ধরনের বেমার আজার দেখা দেয়। কারণ লিভারে ভালো করে কামই করে না, যার ফলে ডায়াবেটিক আরও বিভিন্ন ধরনের বেমার আজার দেখা দেয়। স্বাস্থ্যকর টিপ নাম্বার 1, শরীর সুস্থ রাখার জন্যে যদি পারো তেলবিহীন খাওয়া খাও, তেলযুক্ত খাওয়া বস্তু খাওয়া বাদ দাও, যার ফলে তোমার শরীর সুস্থ থাকবো। নাম্বার 2, যারা তেল ছাড়া খাওয়া বস্তু খাওয়া পারো না তারা অল্প অল্প পরিমাণের তেল ইউজ করো, আর তেলের পরিবর্তে টমেটো বা দই ব্যবহার করে রান্না করার চেষ্টা করো, কারণ টমেটো আর দই খাওয়া বস্তু সুস্বাদু করার সাথে সাথে শরীরের জন্য অত্যন্ত উপকারী। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.